নির্বাচন কমিশনের প্রধান, তার নাম হলো নাসির উদ্দিন সামথিং, আমরা ছোট করে নাসির সাহেব লিখি, নাসির উদ্দিন লিখি বা দেখি। নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক হয়েছে জামাত ইসলামের গোলাম পরওয়ার সেক্রেটারি। অনেকগুলো বিষয় নিয়ে কথা হয়েছে তাদের মধ্যে। প্রধান বিষয় যেটা মূলত হেডলাইন হয়েছে পত্রিকায়, সেটা হলো ভোট গ্রহণের সময় প্রিজাইডিং অফিসার যাতে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার নিয়োগের ক্ষেত্রে কি হবে, কেন, কি সমস্যা? সমস্যা হলো কয়দিন আগে গত সপ্তাহে বিএনপির দিক থেকে একটা বয়স্ক নেতা মইন খান, জিয়ার আমলের মইন খান, এই জিয়ার আমলের একটাই লোক আছে যে এখনো বিএনপি করে, মইন খান ওখানে গিয়ে নালিশ দিচ্ছে ইসির কাছে। নালিশ কি? আপনারা এই পোলিং এজেন্ট ভোট গ্রহণ কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে ইসলামী ব্যাংকের কোনো কর্মকর্তাকে নিয়োগ দেবেন না। শুধু তাই না, আরো স্পষ্ট করে দিচ্ছে, যেমন কাঁধে কাঁধেটা নিয়োগ দেওয়া যাবে না, যেমন ইসলামী ব্যাংক, আল-আরাফাহ ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক হাসপাতাল, ইবনে সিনার কোনো প্রতিষ্ঠান, মানে জামাতের কোনো প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান থেকে কাউকে নিয়ে ইলেকশন পরিচালনার কোনো কাজে দায়িত্ব দেওয়া যাবে না। কেন? তারা বলতে চায় দিলে তারা ইলেকশনটা প্রভাবিত করবে, পাবলিক যেন জামাতকে ভোট দেয় সেই চেষ্টা করবে তারা। কিন্তু এটা ইলেকশনের কারচুপির মতন একটা অবস্থা হবে, ঘটনাটা বৈষম্যমূলক ভোট গ্রহণ হবে। এটা তো আর বিএনপি চুপচাপ দাঁড়ায় দেখতে পারে না। ফলে তারা এটা নিয়ে একটা খুব কড়া ফর্মাল অভিযোগ দায়ের করছে এবং এটা পত্রিকায় রিপোর্ট হয়ে গেছে। পত্রিকার প্রধান রিপোর্ট অনুযায়ী মইন খান জামাতের বিরুদ্ধে একটা বিরাট অভিযোগ দায়ের করা হচ্ছে। অনেকে ভাবছে বাহ খুব ভালো হচ্ছে, জামাতকে একচোট নেওয়া গেছে, এইবার বুঝ মজাটা কেমন। কথা আর একটা আছে, কথা বলে টিট ফর ট্যাট, ঢিল মারলে পাটকেল খাইতে হয়। আবার অনেকে আছে কাছে ঘরে বসে ঢিল মারে, ও জানে না যে যাকে ঢিল মারছে ও যদি ঢিল মারে ওর তো কাজের ঘর, ক্ষতি তো ওর হবে। এইগুলো কোনো খেয়াল নাই, সে কাছে ঘরে বসে ঢিল মারছে আরেকজনের। বিএনপির অবস্থা হয়েছে তা। এটা মনে করাই দিই সেটার কাহিনী। আপনারা কয়দিন ধরে দেখতেছেন ঢাকায় স্কুল কলেজের, কলেজেরও না, স্কুলের টিচার, প্রাইমারি স্কুল বা সেকেন্ডারি স্কুলের টিচারদেরকে ঢাকায় আনা আর বিরাট বিরাট সমাবেশ আর বক্তৃতা, এবং সেই সব বক্তৃতায় তারেক জিয়ার ভার্চুয়াল বক্তৃতা অথবা অ্যানি মানে বিএনপির নেতা অ্যানি বা কোনো না কোনো অ্যানি, তাদের যখন মূল বক্তৃতাটা দেওয়া হয় পাশে দাঁড়ায় আছে বিএনপির কোনো একটা নেতা, বড় নেতা ওদের বক্তৃতার সময় পাশে দাঁড়ায় আছে, মানে দেখানো চাচ্ছে এটা কিন্তু আমাদেরই সমাবেশ, বুঝছেন, আমাদেরই ট্রেড ইউনিয়ন, হ্যাঁ আমাদের কথা শুনেছ, মানে আমরা তাদের দাবি আমার সাথে আছে।
আমরা ক্ষমতায় গেলে সব সমস্যা মিটাই দিব। এই ঘটনাগুলো কি আপনারা জানেন যে ভোট হয় কি করে? ভোট হয় কোনো না কোনো স্কুলে, কারণ ভোটের সময় তার আপনি হল ভাড়া করবেন না। সো ভোট হবে স্কুলে, যেহেতু ভোটের দিন সবকিছু বন্ধ থাকে, স্কুল শহর, সরকারি অফিস, মূল অফিস বন্ধ থাকে। তো ফলে সেখানে ভোট গ্রহণ করা হয় ইউজুয়ালি স্কুল এলাকাগুলোতে। সবচেয়ে সহজ জায়গা হচ্ছে স্কুল, পাওয়া যায় সহজে। আর কন্ডাক্ট করে কারা? কারা ভোট নেওয়ার কাজটা, মাঠের লেভেলের কাজটা, ওই উপরে প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার অদ্দূরে না, এর নিচে তাদের অনুমতি, তাদের আন্ডারে যারা যারা ভোট নেওয়ার কাজটা করে, মাঠের কাজটা করে, তারাই হলো স্কুলের টিচার। তারেক জিয়ার যেরকমভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে দেখছেন আপনারা, জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম, ডাকসু, জাকসু, সব ইলেকশনগুলোতে এই সবগুলো মাস্টার কেনার প্রোগ্রাম আছে। মাথা মোটা হইলে যা হয়। তাতে ধারণা হয়েছে এই শিক্ষকগুলোকে কিনে নিয়ে, কিনে কিনে এই জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম একটা বানায় দেবো, তাইলে হয়ে যাবে কি মাস্টাররাই তো ভোট নিবে, তাহলে স্টুডেন্টদের ভোটটা তারা বিএনপির পক্ষে, ছাত্র দলের পক্ষে আনার ব্যবস্থা করে দেবে এবং তারা তত্তরায় জিতে যাবে, ডাকসু চাকসু সব জায়গায়। ঘটনা ফাইনালি ঘটছে উল্টা। এত পয়সা ঢালছে, ওই শিক্ষক ফোরামের মধ্যে দুটা ভাগ হয়েছে, টাকা পয়সা কাছাকাছি ক্যাচালে এক ভাগ চলে গেছে ভাইস চ্যান্সেলরের পক্ষে, এক ভাগ চলে গেছে ভাইস চ্যান্সেলরের বিরুদ্ধে। এখন দুইজনের ক্যাচালে পরে নর্মাল যে ছাত্র সংগঠনের ভোটগুলো বিএনপি পাওয়ার কথা সেটাও পায়, প্রতি পদে পদে বাধা। ফাইনালি এই ডাকসু, রাকসু, চাকসু, জাকসু কোনোটাতেই বিএনপির কোনো ধরনের দেখা গেছে 24টা পদের মধ্যে একটা হয়তো পাইছে বা কিছুই পায় না। এ হচ্ছে বিএনপির অবস্থা। অর্থাৎ তারেক জিয়ার মাথার মোটা বুদ্ধি হলো যে ভোটকে প্রভাবিত করতে গেলে বেস্ট হলো মাস্টারদেরকে কিনে নেওয়া। তো সে একই ফর্মুলা বাইর করে সে প্রথমে ঢাকায় যে সমাবেশটা হয়েছিল, এই মাস্টাররা আবার কিন্তু সেই মাস্টার সে বা সেই সমিতি যারা এমপি হয় না, এমপি হইতে চায়, এমপিও জানেন, মান্থলি পে অর্ডার, এমপি মানেটা হলো যে আমাদের শিক্ষা খাতের যে ব্যয়, তার সবটা সরকার ব্যয় করতে পারে না। এরকম কিছু স্কুল আছে যেটা প্রাইভেট ইনিশিয়েটিভে তৈরি হয়েছে, কিন্তু মাস্টারের বেতনগুলা দিয়ে দেয় ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তা, ওগুলোকে বলা হয় এমপিওভুক্ত যারা। সো প্রাইভেট উদ্যোগের এলাকার স্কুল যার বেতনটা ওয়ার্ল্ড ব্যাংক থেকে আসে ভায়া সরকার, তো ওরা হলো এমপিওভুক্তওয়ালা হইতে চায় এমন ধরনের সমিতি। সেখানে তারেক জিয়া নিজে ওই বিদেশে বসে যেরকম পার্টিতে বক্তৃতা দেয় অনলাইনে, ওরকম বক্তৃতা দেখ করে আমরা বিরাট আপনাদের করে আলাপ অমুক তমুক, ওইটা সবচেয়ে গুরুত্ব দিচ্ছে ওরা। ওই একই শিক্ষক সমিতি ফোরাম সেম, ওটা শেষ হয়েছে, ওর পরের সপ্তাহে আরেকটা। এরা আবার এমপি ভুক্তওয়ালারা, কিন্তু এদের দাবি হইলো যে আমাদের বাড়ি ভাড়া দেয় মাত্র 500 টাকা। 500 টাকা কি বাড়ি ভাড়া হয়?
শুনলে তোমার তাই তো, তারা কিন্তু এমপিওভুক্ত, অর্থাৎ মান্থলি পে অর্ডার পায়, বেতন পায় মাস, কিন্তু বাড়ি ভাড়া মাত্র 500 টাকা পায়, ওটা হবে না, আমাদেরকে আরো 20% বাড়ি ভাড়া বাড়াইতে হবে। এখন কান্নাকাটা করে বললে 500 টাকা কি বাড়ি ভাড়া? শুনলাম না, তাই তো। কিন্তু কথা হলো বাড়ি ভাড়া কেন? ওদের বেতনটাও তো সরকার দেয় না, সরকারের বাজেট নাই অত, সরকারের তো আয় নাই, ফলে চাইলে এটা দেওয়া যাবে না। এই টাকাটা ওয়ার্ল্ড ব্যাংক থেকে ঋণ করে নিয়ে এসে দেওয়া হয় এবং এইটা ওয়ার্ল্ড ব্যাংক কম সুদের, একেবারে 1%-এর নিচে সুদে এই ঋণটা দেয়। 40 বছরের সুদ শোধ করতে হয়, এমন ধরনের ঋণ দেয় ওয়ার্ল্ড ব্যাংক। সেই জন্য এই স্কুলের বেতনগুলো দেওয়া যায়, যেটা ওই সাথে বাড়ি ভাড়ারও দিতে হবে, এইটা দেওয়ার মতন অবস্থা না ওয়ার্ল্ড ব্যাংকের আছে বা প্রোগ্রাম আছে নাকি সরকারের আছে, ফলে এটা করা যায় না। এবারে ওইখানে ওইটাকে নিয়ে তাতানো হয়েছে প্রায় 7 দিন তারা শহীদ মিনারে শুয়ে থাকার একটা কর্মসূচি নিয়েছে। আচ্ছা, আসল কথা এখন আসি। এখন যদি কোনো দল গিয়ে দাবি করে ইসির কাছে, নাসিরুদ্দিনের কাছে গিয়ে, এই যে দেখেন, এই যে মাস্টারগুলা যেগুলা এমপিওভুক্ত নয় অথবা এমপিওভুক্ত হইতে চায়, এদেরকে কিন্তু আপনি নিয়োগ দিবেন না স্কুলের ভোট নেওয়ার সময়, বুঝছেন কেন? কারণ এগুলাকে বিএনপি তারেক জিয়া নিজের দলের লোক মনে করে পাশে পাহারা দিয়া তাদের আন্দোলনের দাবির সাথে আছে বলে ওদেরকে দলে ভিড়াইছে। তাহলে এইগুলা হলো বিএনপির লোক। তাহলে বিএনপির লোক এদের দ্বারা ভোট নেওয়াইলেও তো ভোট প্রভাবিত হবে। ফলে নিরপেক্ষ ভোট নেওয়ার স্বার্থে আপনি এবার তাদেরকে ভোটের কাজে নিয়োগ দেবেন। এখন যদি এই কথাটা তার ইয়েরা বা এনসিপি যে কেউ যদি গিয়ে বলে, তখন বিএনপি কি করবে? এটা কি বুঝে করছে তারা? এটাকে আমি বলছি যে কাচের ঘরে বসে ঢিল মারতে হয় না। তাহলে যেই সব বিষয় নিয়ে তর্ক তুলতেছে তারা, কত মিন একটা বক্তব্য। তাহলে কি হওয়া উচিত ছিল এটা বলে শেষ করব। কথা সিম্পল, কি নিয়মে এই প্রিজাইডিং অফিসাররা যাদেরকে দিয়ে ভোট নেবে স্কুল টিচার ধরনের, তাদেরকে কোন কোন নিয়ম মেনে নিয়োগ দিবে ওই দিনের জন্য, সেটা নিয়ে কথা বলেন। সেটার একটা শক্ত এবং কোনো প্রভাবাধীন ছাড়া যাতে তাদেরকে দিয়েই ইলেকশনটা করানো যায়, সেরকম একটা আইন কানুন ঠিক করার জন্য কথা বললে সবচেয়ে ভালো হতো না? সো থিঙ্ক পজিটিভলি, যে এগুলো ব্যাপারে যেখানে যেখানে লুপহোল থাকে, ফাঁদ থাকে, ফাঁকি থাকে, যেটার কারণে ওই শিক্ষকটা যেই দলের শিক্ষক সেই দলকে ফেভার করতে পারে, সেটা বন্ধ করেন, তাহলে তো হয়ে গেল। না, আপনি তো সেটা বন্ধ করবেন, আপনি তো ফেয়ার ইলেকশন চান না, আপনি তো জাতীয়তাবাদী শিক্ষক সমিতি কিনবেন, আপনি জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম কিনবেন। আমরা কৌশলে তো ওইটা। এই যে দেখেন, আপনি প্রত্যেকটা জেলা কমিটি বিক্রি করেন লাখ টাকায়, 12 লাখের কমে কোনো ডিস্ট্রিক্ট কমিটি কেনা যায় না, কমিটির মেম্বার। এইটা হলো বিএনপির পলিসি। এখন এইটাও কি ভোটকে ইনফ্লুয়েন্স করার জায়গা না? আপনি টাকা দিয়ে কমিটি কিন্তু বিক্রি করছেন, আপনি এটা দিয়ে কি ফেয়ার ইলেকশন হবে? নিজের দিকে তাকায় এসে কথা বলা উচিত না? তার মানে কি আসলেই আপনারা একটা ফেয়ার ইলেকশন চান, না চরমতম দলবাজি চান? আসলে এই কথাগুলা বিএনপি নিজের দিকে তাকিয়ে যেন কথা বলে, আর কাচের ঘরে বসে ঢিল মারা এটা যেন বন্ধ করে। Thank you.